আচ্ছা, আজকে আমরা শিখব কিভাবে ফেসবুক কি বলে বিজনেস ম্যানেজার থেকে কাউকে অ্যাক্সেস দেওয়া যায়, এই বিষয়টা আমরা শিখব। হ্যাঁ, ক্লায়েন্ট ধরেন আপনাকে হায়ার করলো, তো সেক্ষেত্রে আপনাকে তো অ্যাক্সেস দিতে হবে, তাই না? কাজ নাহলে আপনি কাজ করবেন কিভাবে? তো এখন কথা হচ্ছে অ্যাক্সেসটা আমরা মনে করেন অনেক মানে ক্লায়েন্ট এখনকার সময় সবাই অ্যাডভান্স, তাই না? আপনার সেক্ষেত্রে তারা নিজেরাই আপনার হচ্ছে অ্যাক্সেসটা দিতে পারবে। অনেক সময় হয়তো সে অ্যাক্সেস নাও দিতে পারে, মানে মানে তার হচ্ছে একটু কমপ্লিকেটেড বিষয়টা লাগতে পারে অ্যাক্সেস দেওয়ার বিষয়টা। তো সেক্ষেত্রে সে আপনাকে হয়তো বলতে পারে যে আমি কিভাবে অ্যাক্সেস দিব, আমাকে একটু দেখাই দাও, ঠিক আছে, আমাকে বলো। তো সেক্ষেত্রে আপনি বলবেন যে আমি আপনি আমাকে কি বলে জুমে আসেন, গুগল মিটে আসেন, আমি আপনাকে দেখাই দিব। তো আপনি গুগল মিট জুমে গেলেন, যাওয়ার পরে আপনার স্ক্রিন স্ক্রিনটা শেয়ার করে আপনি দেখাই দিবেন। হ্যাঁ, তো এক্ষেত্রে দেখেন সুন্দর করে এখানে আসেন, প্রথমে আপনার হচ্ছে বিজনেস ডট ফেসবুক ডট কমে যাবেন, সেখান থেকে আপনার হচ্ছে বিজনেস অ্যাকাউন্টটা সিলেক্ট করে সেটিংসে যাবেন। সুন্দর করে সেটিংসে এবার ক্লিক করেন, তারপর হচ্ছে ই করেন, কি বলে এটাকে, এখান থেকে আসার পরে দেখেন এই যে ইউজার্সের এখানে আপনার আপনি এখন আপনার এই যে বিজনেস মানে সেই বিজনেস ম্যানেজারের সেটিংসে যাবেন, যেখান যে বিজনেস ম্যানেজারের আন্ডারে অ্যাড অ্যাকাউন্ট আছে বা পেজ অ্যাড করা আছে, এবং ওই অ্যাড অ্যাকাউন্ট দিয়ে সে অ্যাড চালাইতে পারবে, যাকে হায়ার করবে সে অ্যাড চালাইতে পারবে, বা সেই ফেসবুক পেজের জন্য অ্যাড চালাইতে পারবে, সেটার অ্যাক্সেস দিতে পারবে আর কি। মানে মেইনলি বিষয়টা হচ্ছে আপনার সেই এখানে তো অনেকগুলো বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট থাকতে পারে, হ্যাঁ, তো আপনার সেই বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টের অ্যাক্সেসটাই আপনি কাউকে দিবেন বা ক্লায়েন্ট আপনাকে দিবে, যেটার আন্ডারে অ্যাড অ্যাকাউন্ট, যেটার আন্ডারের অ্যাড অ্যাকাউন্টে আপনি অ্যাড রান করবেন বাংলা হিসাবে। তো এবং অবশ্যই এখানে ফেসবুকের ওই পেজটাও অ্যাড করা থাকতে হবে এই বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখেন ইউজার্সের আন্ডারে পিপুল, তারপর পার্টনার্স। তো এখন কথা হচ্ছে পিপুল, আমরা এখানে দুইটা তিনটা অপশন আছে, তার ভিতর পিপুল, পার্টনার্স, এই যে ইউজারের আন্ডারে এই দুইটা নিয়ে আমরা মূলত কাজ করি সাধারণত। হ্যাঁ, এই দুইটা ওয়েতে অ্যাক্সেস দিই দুটো অপশনের মাধ্যমে। আচ্ছা, এখানে দেখেন পিপুল একটা আর একটা পার্টনার্স। পিপুলের মাধ্যমে কি হয়, পিপুল এখানে পিপুলের মাধ্যমে ইন্ডিভিজুয়াল কাউকে অ্যাক্সেস দেওয়া যায়, পার্টনার্সের মাধ্যমে কোনো এজেন্সিকে আপনি অ্যাক্সেস দিতে পারবেন, ঠিক আছে। ধরেন ক্লায়েন্ট ইন্ডিভিজুয়াল কাউকে হায়ার করবে, হ্যাঁ, তো সেক্ষেত্রে সে পিপুলের এখানে ক্লিক করে তাকে অ্যাক্সেসটা দিয়ে দিবে, তাই না? তো এখন কথা হচ্ছে এখানে দেখেন ইনভাইট পিপুলে যান, তো এখানে ইনভাইট পিপুলে যেতে হবে, ক্লিক করে এখানে দেখেন ইন্টার ইমেল অ্যাড্রেস। এখন ইমেল অ্যাড্রেসটা ভাই কার দিবেন, আপনার ওই যে ওই পার্সনের যাকে হায়ার করবে, মানে সেই পার্সনের ইমেল অ্যাড্রেস, বিজনেস অ্যাকাউন্টের ইমেল অ্যাড্রেস আর কি। তারও তো একটা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট থাকতে হবে অবশ্যই, এবং সেই বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট তো একটা ইমেল দিয়ে ক্রিয়েট করতে হয়, তো ওই ইমেলটা এখানে দিয়ে দিতে হবে। হ্যাঁ, এখানে দেখেন হ্যালো, আমি তার ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিব যাকে আমি হায়ার করবো আর কি। দেখেন এখানে দেখেন এটা দিলাম, হ্যাঁ এটা সিলেক্ট করলাম hello at the rate of Gmail dot com. সেখানে এখানে দেখেন কন্ট্রোল বি, আচ্ছা তার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তারপরে দেখেন এখানে কি করতে হবে নেক্সটে, তারপর হচ্ছে আপনার কি বলে এন্টার ইমেল অ্যাড্রেস, তারপর নেক্সট। এখানে দেখেন, আচ্ছা ব্যাকে আসি, এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিছি, হ্যাঁ ঠিক আছে। তারপরে নেক্সটে যাব, তারপর হচ্ছে এখানে দেখেন অ্যাসাইন অ্যাক্সেস, তো পার্শিয়াল অ্যাক্সেস, এখানে দেখেন পার্শিয়াল অ্যাক্সেস অপশনটা আছে। তারপর নিচে দেখি আরেকটা আছে ফুল অ্যাক্সেস, আমরা ফুল অ্যাক্সেসটা দিব না, আমরা পার্শিয়াল অ্যাক্সেসটাই দিব, হ্যাঁ। তো ফুল অ্যাক্সেসের এখানে হাতও দিবেন না, এটার দেখেন এটা কিন্তু সেন্সিটিভ বিষয়। এখানে কি বলতেছে, ফুল অ্যাক্সেস দিলে কি হয়, this is the most control you can give someone, they can do all of the above, assign other people full control, মানে ফুল কন্ট্রোল দিয়ে দিতে পারবে, দিয়ে দেওয়া হবে, delete the business account, delete করে দিতে পারবে, ঠিক আছে। তো এই দেখেন, তারপরে হচ্ছে এখন কথা হচ্ছে, আচ্ছা বেসিকের এখানে দেখেন, আচ্ছা view people with full control everyone added to the business account, তো বেসিক অ্যাক্সেস। আচ্ছা এখানে দেখেন এটা তো বাই ডিফল্ট এটা অপশনটা সিলেক্ট করা থাকে, আরেকটা নিচে আরেকটা অপশন আছে অ্যাপস অ্যান্ড ইন্টিগ্রেশন। আপনি যদি ক্লায়েন্ট যদি আপনাকে দিয়ে কনভার্সন এপিআই সেট আপ করাতে চায়, মনিটর ইভেন্টস, ইভেন্টগুলো মনিটর করাতে চায় এবং এডিট অ্যাপ্লিকেশনস এগুলো করাতে চায়, তো সেক্ষেত্রে এখানে তাকে এই যে ভিউ অ্যান্ড ম্যানেজ অপশনটা সিলেক্ট করে দিতে হবে, তাহলে সে কনভার্সন এপিআই গুলো সিলেক্ট মানে এগুলোর কাজও করতে পারবে, তাই না? তো যদি না দিতে চাই তাহলে নান। আচ্ছা তারপরে দেখেন, তো যদি দিতে চাই তাহলে এটা সিলেক্ট করে নেক্সট। আচ্ছা আপনার হচ্ছে ক্লায়েন্টকে আপনাকে ভিডিও কলে নিয়ে বা তার সাথে যখন কথা বলবেন আপনাকে এই কথাগুলো বলতে হবে যে আপনার হচ্ছে এইভাবে এইভাবে অ্যাক্সেস দিবেন, এবং আপনি যদি conversion A P I set up TET up করাতে চান তাহলে আমাকে এইটারও অ্যাক্সেস দেন, হ্যাঁ সিলেক্ট করে অ্যাক্সেস দিবেন। আচ্ছা নেক্সটে গিয়ে দেখেন এখানে কোন পেজের জন্য অ্যাড ট্যাড রান করবে, কোন পেজের জন্য পিক্সেল সেট আপ করবে, এগুলো আপনার সেই পেজটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। হ্যাঁ এখানে দেখেন কোন পেজের জন্য আপনার হচ্ছে ওই যে পেজগুলো হ্যান্ডেল করবে, তাই না, ওইটা সেই পেজটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। শিখতে চাই এটা সিলেক্ট করে দিলাম, কারণ এখানে অনেকগুলো পেজ থাকবে, তাই না। আচ্ছা এখানে দেখেন শুধুমাত্র ফেসবুক পেজ না, আরো অনেক কিছু এখান থেকে অ্যাক্সেস দেওয়া যায়। কি কি এখানে দেখেন Facebook page, Instagram accounts or other business assets assets হ্যাঁ বিজনেস অ্যাসেটস এটারও অ্যাক্সেস কিন্তু দেওয়া যাবে। বিজনেস অ্যাসেটস কি? বিজনেস অ্যাসেটস হচ্ছে ওই যে আপনার হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট, আপনার হচ্ছে মানে এই বিজনেস ম্যানেজারের আন্ডারে কোনো অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করা থাকলে যে অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে আপনি অ্যাড ট্যাড রান করবেন সেই অ্যাড অ্যাকাউন্টগুলো এখানে দেখা যাবে। সো আপনি সেই অ্যাড অ্যাকাউন্টেরও এখানে টিক দিয়ে দিবেন, তাই না? ক্লায়েন্ট টিক দিয়ে দিতে হবে তাকে। এবং সে চাইলে ওই যে মানে আপনার ক্যাটালগ যদি মনে করেন আপনার এই যে ক্যাটালগ দিয়ে আপনার অ্যাড ট্যাড রান করে না, তো ক্যাটালগের ওই আপনার অ্যাড ট্যাড রান করতে হলে ক্যাটালগের এইখান থেকে আপনার হচ্ছে টিক দিয়ে দিবে কোন ক্যাটালগের জন্য অ্যাড রান করবে, সেটার জন্য আপনার ওই সিলেক্ট করে দিবে আর কি। হ্যাঁ, আবার হচ্ছে এখানে আরো অপশন আছে পিক্সেলের, এই দেখেন পিক্সেল ডাটা সেট, এখানে পিক্সেলেরও কাহিনী আছে। এখানে পিক্সেলের ডাটা সেট নামে যেগুলো আছে আর কি নিচে, এগুলো হচ্ছে পিক্সেল অ্যাকাউন্ট। তো আপনি মনে করেন কোনো একটা পিক্সেল অ্যাকাউন্ট আপনার হচ্ছে পিক্সেল অ্যাকাউন্ট আপনি হচ্ছে পিক্সেল সেট আপের জন্য একটা পিক্সেল আপনি ক্রিয়েট করে রাখছেন, ক্লায়েন্ট ক্রিয়েট করে রাখছেন, সেই পিক্সেলের এখান থেকে অ্যাক্সেস দিতে পারে। যদি পিক্সেল ক্রিয়েট করাই না থাকে তাহলে কিন্তু অ্যাক্সেস তো দেওয়ার অপশনই নেই আর কি এখানে, তাই না? তো এখানে দেখেন তো অ্যাড অ্যাকাউন্ট পেজের এটা অ্যাক্সেস দেওয়া হলো, তারপরে ডাটা সেট, আচ্ছা এটা ডাটা সেট ওনাকে বলবেন একটা ক্রিয়েট করে নিতে, তারপর হচ্ছে অ্যাক্সেস দিতে, তাই না? এখান থেকে মনে করেন সে একটা ডাটা সেট ক্রিয়েট করে রাখছে পিক্সেল সেটআপের জন্য আর কি এটা লাগে। হ্যাঁ, তো এখানে দেখেন পিক্সেল সেটআপের কাজ করাইতে চাইলে এটা ডাটা সেট তাকে একটা ক্রিয়েট করে সেখান থেকে এসে যে এখানে নেক্সট নেক্সট করে এসে এখান থেকে সেই পিক্সেল অ্যাকাউন্ট বা ডাটা সেট অ্যাকাউন্ট, এই যে ডাটা সেট আর পিক্সেল অ্যাকাউন্ট একই, তো ডাটা সেট এই যে এটা সিলেক্ট করে আপনার হচ্ছে কনফার্ম সিলেকশনে যাবে। আচ্ছা, সিলেকশনে গিয়ে এখানে দেখেন কি কি আছে অপশন। এইখানে দেখেন পার্শিয়াল অ্যাক্সেসে কি আছে, ম্যানেজ ক্যাম্পেইন আছে, এগুলো আমরা টিক দিয়ে দেবো কি কি অ্যাক্সেস দিতে চাচ্ছি, দিতে দিবে ক্লায়েন্ট, সেগুলো এখান থেকে সিলেক্ট করে নেবে। Manage campaigns, create all, create and edit ads, তারপরে access reports, view ads, view create edits mockup, এগুলো সিলেক্ট করে দিব। সিলেক্ট করা হয়েছে। তারপরে দেখেন ফুল কন্ট্রোল আমরা দিব না, ফুল কন্ট্রোল দিলে কি হয়, control ad account settings, finance permission, finance permission, তারপর create edit ads, ads view ads. আচ্ছা এটা আমরা দিয়ে দেবো, ফুল কন্ট্রোল দিয়ে দেবো, হ্যাঁ এটা সমস্যা নেই। ফুল কন্ট্রোল না দিলে তো কাজ করতে পারবে না, তাই না? Create access reports and view, আচ্ছা না ফুল ফুলটা দিব না আমরা, হ্যাঁ ফুলটা ফুল কন্ট্রোল দিব না, পার্শিয়াল অ্যাক্সেসই দিব। আচ্ছা ফুল কন্ট্রোল ক্লায়েন্টকে বলবেন যে আপনি ফুল কন্ট্রোল দেন না, হ্যাঁ। আচ্ছা এখানে কাহিনী আছে যে finance reports, finance and permissions, এগুলোরও আবার একটা কাহিনী আছে। হ্যাঁ, যদি এরকম হয় যে আপনার কার্ড অ্যাড করে কাজ করাইতে হবে, হ্যাঁ সেক্ষেত্রে আপনি এটা দিতে পারেন। এটা দিতে বলবেন যে আপনার নিজের কার্ড দিয়ে যদি আপনি অ্যাড চালান, ক্লায়েন্টের অ্যাড কার্ড দিয়ে অ্যাড না চালান তাহলে তারপরে এটা থাকে, এটা অ্যাভয়েড করেন, এটা এভাবে রাখেন। আচ্ছা তারপরে দেখেন পার্শিয়াল অ্যাক্সেস, পার্শিয়াল অ্যাক্সেস, আচ্ছা এটা এটা হচ্ছে ডেমো নাইন, এটা হচ্ছে আপনার ওই পিক্সেল অ্যাকাউন্টের, হ্যাঁ, অ্যাক্সেসের বিষয়। Partial access use event data set, আচ্ছা এটা আমরা view data, view analytics, create conversion ads with this data set, আচ্ছা এটা দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা এটা এটা দিলে কি হবে, ওই যে আপনার এই কনভার্সন অ্যাড কি বলে, হ্যাঁ কনভার্সন অ্যাড ক্রিয়েট করতে পারবে এই ডাটা সেটের মাধ্যমে আর কি, হ্যাঁ আর কি ভিউ ডাটা অ্যানালাইটিক্স এগুলো দেখতে পারবে, ডাটা পিক্সেলের ডাটাগুলো আর কি দেখতে পারবে। আচ্ছা ফুল, আর হচ্ছে কনভার্সন অ্যাড হচ্ছে ওই রিমার্কেটিং এর জন্য আপনার হচ্ছে পিক্সেলের থ্রুতে আমরা রিমার্কেটিং অ্যাড ট্যাড চালাই না, তখন হচ্ছে আপনার এই আপনার এটা দিয়ে রাখলে ওই আপনার ওই পারবেন আর কি, আদারওয়াইজ পারবেন অ্যাড রান করতে ওই রিমার্কেটিং অ্যাড, হ্যাঁ পিক্সেলের থ্রুতে। আচ্ছা ফুল কন্ট্রোল, ফুল কন্ট্রোল এখন হচ্ছে ফুল কন্ট্রোল, হ্যাঁ ফুল কন্ট্রোল, ফুল কন্ট্রোল দিলে কি হবে, control all settings, add or remove events, edit user access and create audience or conversion ads. মানে এটা দিলে কি হয় ভাই, মনে করেন এটা একটু রিস্কি হয়ে যায়, সেন্সিটিভ, কারণ হচ্ছে এখানে অ্যাক্সেস মানে আপনার মানে ক্লায়েন্টকে আপনি রিমুভ করে দিতে পারবেন আর কি, হ্যাঁ এই ডাটা সেট থেকে, এটার অপশন আছে যদি এটা দেন, হ্যাঁ আপনার হচ্ছে। তবে এক্ষেত্রে হয় কি ভাই, ক্লায়েন্ট অনেক সময় আপনাকে ফুল কন্ট্রোল দিয়ে দিবে, হ্যাঁ ক্লায়েন্টকে আপনি বলবেন যদি এরকম হয় যে আপনার ডাটা সেট আরও ক্রিয়েট করা লাগতে পারে বা ইভেন্টস, আপনি ডাটা সেটের আন্ডারে বিভিন্ন ইভেন্টস থাকে না, সেই ইভেন্টগুলো আপনি যদি আপনার কি বলে, হ্যাঁ তো ওই ইভেন্টগুলো আপনি যদি ই করতে চান, কি বলে ওই ইভেন্টগুলো যদি আপনি নতুন করে আমাকে দিয়ে অ্যাড করাইতে চান বা রিমুভ করাইতে চান, সেক্ষেত্রে আপনি আমাকে ফুল কন্ট্রোল দেন, আদারওয়াইজ দিয়েন না, ঠিক আছে। বাট এই যে এই অপশনগুলো, এটা একটু রিস্কি থাকে যে এডিট ইউজার অ্যাক্সেস, মানে ইউজার কে আপনার হচ্ছে অ্যাডও করা যায় রিমুভও করা যায়, তাই না, এটা রিস্ক একটু থাকে আর কি। আচ্ছা create audience or conversion ads with data set, আচ্ছা এটা তো পার্শিয়াল অ্যাক্সেস ছিল তাই না, এটা নিচের, এটা নিচের এটুকু। আচ্ছা তো আমরা ফুল অ্যাক্সেস দিয়ে দিয়ে দিতে পারি, হ্যাঁ। আচ্ছা নিচে যাই, বা ক্লায়েন্ট দিতে পারে অনেক সময়, কারণ অনেক সময় প্রয়োজন হয় কিন্তু, হ্যাঁ আপনার ওই যে অ্যাড অর রিমুভ ইভেন্টস, এটা তো করার প্রয়োজন আছে তাই না। আচ্ছা এর প্রয়োজন হতে পারে এটা। আচ্ছা তারপরে কি আছে, ফেসবুক পেজ, পেজের অ্যাক্সেস আর কি, যে পেজের জন্য আপনি কাজ করবেন, হ্যাঁ তাই না, তো সেই পেজের কি কি করা যাবে, কন্টেন্ট এখানে দিলে এটা সিলেক্ট করে দিলে কি হয়, ক্রিয়েট কন্টেন্ট, ডিলিট পোস্ট, এটাগুলো করা যাবে। আচ্ছা কমিউনিটি অ্যাক্টিভিটি, এই কমেন্ট টমেন্টের রিপ্লাই, মেসেজ অ্যান্ড কলস, এগুলো দিলে কি হয়, এই যে মেসেজের মানে মেসেজ টেসেজ আসলে রিপ্লাই দেওয়া যায় আর কি, কল টল আসলে রিসিভ করা যায়। আচ্ছা অ্যাডস, এখানে এইটার অ্যাক্সেস দিলে ক্রিয়েট নো অ্যাড, মানে অ্যাড ক্রিয়েট করতে পারবে, ডিলিট করতে পারবে, ইনসাইট মানে অ্যাডের ওই পারফরমেন্স দেখতে পারবে। আচ্ছা তারপরে দেখেন partial access between tools and finance Facebook. তো এখন কথা হচ্ছে এইটার অ্যাক্সেস, পার্শিয়াল অ্যাক্সেস মানে কি, পার্শিয়াল অ্যাক্সেস কি দিলে কি হবে, এখানে এটা সিলেক্ট করেন, তারপর এটা সিলেক্ট করেন। আচ্ছা, সরি পার্শিয়াল অ্যাক্সেস মানে কি? পার্শিয়াল অ্যাক্সেস মানে যে উপরের এইগুলো করতে পারবে আর কি। হ্যাঁ, এই যে উপরের এইগুলো যেগুলো একটু আগে কথা বললাম ওইগুলোর এখানে লেখা আছে দেখেন, content, message, community activity, ads, insights, এগুলো ম্যানেজ করতে পারবে। হ্যাঁ, আচ্ছা, ফুল কন্ট্রোল দিলে কি হয়? ফুল কন্ট্রোল দিলে একটা রিস্ক থাকবে, উপরের সব অ্যাক্সেসগুলো থাকবে, প্লাস আপ মনে করেন ক্লায়েন্টকে আপনি ওই পেজ থেকে রিমুভ করে দিতে পারবেন, ওই পেজের মালিক আপনি হয়ে যেতে পারবেন। এটা রিস্ক, এটা কেউ দেয় না, এভরিথিং দেয় না কেউ, পার্শিয়াল অ্যাক্সেসই দিবে। আচ্ছা, ক্লায়েন্টকে বলবেন পার্শিয়াল অ্যাক্সেস দিতে, তারপর সুন্দর করে নেক্সটে যাবেন। তারপর এখানে একটু রিভিউ করতে বলতেছে কি কি অ্যাক্সেস দেওয়া হয়েছে না হয়েছে, তো এখানে দিয়ে তারপর সেন্ড ইনভিটেশন দিয়ে দিলে দেখেন আপনার অ্যাক্সেস দেওয়া হয়ে গেল, ঠিক আছে। মানে মূলত এইভাবে আর কি অ্যাক্সেস দেয়। তারপর অনেকে আবার অন্যভাবে অ্যাক্সেস দিতে পারে, হ্যাঁ, আরও অনেকভাবে অ্যাক্সেস দেওয়ার সিস্টেম আছে, তো অনেকে আরও অন্যভাবে অ্যাক্সেস দিতে পারে, ঠিক আছে। বাট নর্মালি এটা একটা প্রফেশনাল ওয়ে টু গিভ, মানে একজনকে অ্যাক্সেস দেওয়ার একটা প্রফেশনাল ওয়ে, তাই না? তো এই গেল বিজনেস ম্যানেজার থেকে কাউকে অ্যাক্সেস ট্যাক্সেস দিলেন। তারপর দেখেন ইনভাইট, এখানে দেখেন আমি তিন চারজনকে চারজনকে অ্যাক্সেস দিছি, তার মাত্র একজনকে দিলাম। আর হচ্ছে এখানে দেখেন অ্যাক্টিভ একটা আছে আর চার তিনজন তিনটা ইনভাইটেড আছে। তো এক্ষেত্রে এই যে এই ইমেলে এখন একটা ইমেল গেছে, হ্যাঁ, কনফার্মেশন করতে বলবে, ওইখানে কনফার্মেশনে ক্লিক করলে আপনার হচ্ছে এখানে অ্যাক্টিভ দেখাবে আর কি, মানে এই এই ইমেলে এখন একটা ইমেল যাবে আর কি, হ্যাঁ, যে এই ইমেলে একটা এই দেখেন ইনভিটেশন সেন্ট, তিরিশ দিনের ভিতরে এটা এক্সপায়ার হয়ে যাবে আর কি ইনভিটেশন লিঙ্কটা। তো একটা লিঙ্ক যাবে ওই এই ইমেলে, যে ইমেলে আমি মাত্র অ্যাক্সেস দিলাম, তো ওই ইমেলে ওইখান থেকে কনফার্ম করতে হবে, আদারওয়াইজ সে কাজ করতে পারবে না, অ্যাক্সেস পাবে না, অ্যাক্টিভ, তারপরে অ্যাক্টিভ দেখাবে আর কি, তার আগে অ্যাক্টিভ দেখাবে না। আচ্ছা, তো এই গেল আপনার হচ্ছে বিষয়, হ্যাঁ। তারপরে দেখেন কি কাহিনী, তারপরে কি কি বিষয় আছে আর, আর হচ্ছে হ্যাঁ আরো কাহিনী আছে। আরেকটা কাহিনী হচ্ছে এই যে আরো ভাবে অ্যাক্সেস দেওয়া যায়, যেরকম এই যে অ্যাকাউন্টসের এখান থেকে পেজে পেজেস, এখানে গিয়ে আপনি ওই যে পেজের জন্য কাজ করাইতে চান, শুধুমাত্র মনে করেন পেজের মানে কি বলে এখানে কি বলে, সরি, আচ্ছা ব্যাকে যাই, মাঝে মধ্যে ইরোড টিরোড এরকম দেখায়, হ্যাঁ মাঝে মধ্যে ঝামেলা করে, কিছুক্ষণ পরে আবার ট্রাই করলে ওইখানে নিয়ে যাবে। আচ্ছা কি ব্যাপার, আচ্ছা তো এখন আমরা একটু আবার ওইখানে যাই। তো ওইখানে ওই আপনার হচ্ছে ওইখানে আচ্ছা একটু যাই, ওইখান থেকে আবার অ্যাক্সেস দেওয়া যায়। হ্যাঁ মনে করেন নির্দিষ্ট ওইখানে শুধুমাত্র আপনার নির্দিষ্ট কিছু কিছু বিষয়, একটু আগে আমি দেখলাম, একটু আগে আমরা দেখলাম মাল্টিপল বিষয় একসাথে অ্যাক্সেস দেওয়া যায়। এখন দেখবো মানে স্পেসিফিক মানে আপনার হচ্ছে কি বলে স্পেসিফিক মানে ফেসবুক পেজেরই শুধু বা অ্যাড অ্যাকাউন্টেরই শুধু, ডাটা সেটসেরই শুধু অ্যাক্সেস কিভাবে দেবো, হ্যাঁ, এগুলো আপনার একটু দেখি, সেটিংগুলো দেখবো। এখানে ক্লিক করলে হয়তো আপনার একটু ইরর থাকতে পারে, জাস্ট সেটিংগুলো কোথায় কোথায় আছে ওটা আমরা একটু দেখি। আচ্ছা, এখানে না, আচ্ছা এখানে দেখেন, এখানে, আচ্ছা এখানে তো আছি, ঠিক আছে। আচ্ছা এখানে দেখেন আমরা যে ইউজার্সের এখান থেকে অ্যাক্সেস দিতে পারি, অ্যাকাউন্টসের এখান থেকে অ্যাক্সেস দিতে পারি। হ্যাঁ, পেজেসে এখানে ক্লিক করলে open in a new tab, দেখি এখানে ইরর টিরর আবার চলে না আসে, এই যে আসছে এবার, ঠিক আছে। Open in a new tab করলে মনে হয় ঝামেলা হয় না, ওইভাবে করলে ঝামেলা হয়। আচ্ছা আচ্ছা এখানে দেখেন আপনি ক্লায়েন্ট আপনাকে নির্দিষ্ট কোনো পেজের অ্যাক্সেস দিবে, সেক্ষেত্রে ওই পেজের শুধুমাত্র পেজের পোস্ট করা, পেজের কমেন্ট রিপ্লাই দেওয়া, তাই না, এইগুলো পেজের কল টল, মেসেজ টেসেজের রিপ্লাই দেওয়া, তারপর হচ্ছে এগুলো আপনার এই নর্মাল অ্যাক্সেস আর কি, নর্মাল কাজ টাজ করতে পারবেন। ওই পেজের জন্য অ্যাড রান করতে পারবেন না যদি সে শুধুমাত্র পেজের অ্যাক্সেস দেয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে অনেক সময় ক্লায়েন্ট আপনাকে জাস্ট ওই যে ওই কাজের জন্যই নিল, পোস্ট টোস্ট করা, হ্যাঁ, কমেন্টে রিপ্লাই টিপ্লাই দেওয়া, এগুলোর জন্য নিতে পারে, হায়ার করতে পারে। তো সেক্ষেত্রে শুধুমাত্র সে বিজনেস ম্যানেজারে গিয়ে পেজেসের এখানে এসে আপনাকে অ্যাক্সেস দিয়ে দেবে। হ্যাঁ, এখানে কি করতে পারে, প্রথমে সে কি করবে, ওই পেজটা সিলেক্ট করবে, এখানে চার পাঁচটা পেজ থাকতে পারে। হ্যাঁ, তো এই মানে পেজগুলো এখানে বিজনেস অ্যাকাউন্টের আন্ডারে আছে, ঠিক আছে, বিজনেস অ্যাকাউন্টের আন্ডারে যাইতে হবে প্রথমে। আচ্ছা, এখানে যদি পেজ অ্যাড করা না থাকে অ্যাড করে নিতে হবে। এই দেখেন উপরে অ্যাড পেজের অপশন আছে, তাই না? এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, এগুলো যেটা সিস্টেম আছে, যে মানে যে কোনো একটা অপশন আপনার এখান থেকে সিলেক্ট করে নতুন একটা পেজ ক্রিয়েট করার অপশন আছে, নিজের নিজের যদি পেজ অলরেডি ক্রিয়েট করা থাকে সেটা ক্লেম করে এখানে অ্যাড করার অপশন আছে, বা অন্য কারোর পেজের অ্যাক্সেস নেওয়ার অপশন আছে, ঠিক আছে। এখানে দেখেন, তো এখানে দেখেন সে আপনাকে অ্যাক্সেস দিবে, তাই না? তার পেজটা সিলেক্ট করে সুন্দর করে এখান থেকে সে কি করবে, আপনার হচ্ছে যে পেজ অ্যাক্সেসে যাবে। তারপরে দেখেন কি করবে, আপনার হচ্ছে one person is assign to this Facebook page, এখান থেকে সুন্দর করে সে আপনার হচ্ছে কি করবে, এখান থেকে one person is assign to this Facebook page, আচ্ছা, এখানে অলরেডি একজনকে অ্যাক্সেস দেওয়া আছে, তো আরেকজনকে অ্যাক্সেস দিতে হলে অবশ্যই তার হচ্ছে কি দিতে হবে, এখানে search by name or I D. হ্যাঁ, তার হচ্ছে ফেসবুকের যে নামটা থাকে, প্রথমে কি করতে হবে, তার তার ফেসবুকের ইউজার নেম এখানে দিবেন, দিয়ে দেখবেন তার নামটা এখানে অ্যাভেলেবেল আসে কিনা, ঠিক আছে। তো এখানে আপনি তার ফেসবুকের নামটা দিবেন, দিয়ে দেখলেন আসতেছে না, তখন কি করবেন, তার বিজনেস আইডির নামটা দিয়ে দেন। হ্যাঁ, তার কি দিয়ে দেন ভাই, এখানে কি, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখানে তার ই দিয়ে দিবেন, কি বলে, you can assign people Facebook page manage assignment, ঠিক আছে। তো এখানে তার ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেমের ইউজার নেম কোনটা, ফেসবুক অ্যাকাউন্টের ওই যে ওপেন করলে সবার উপরে ইউআরএল এর ওইখানে ইউজার নেমের ওইখানে একটা ই থাকে, তাই না, ইউজার নেম থাকে। তো ওইটা এখানে দিয়ে দেখবেন যে আসে নাকি তার নাম। যদি না আসে সুন্দর করে তাকে ফেসবুকে অ্যাড করে নেবেন ওই পার্সনটাকে যাকে অ্যাক্সেস দিবেন। ক্লায়েন্টকে বলবেন ভাই আমাকে, মানে ক্লায়েন্ট আপনাকে হায়ার করবে না, তো ক্লায়েন্টকে আপনি বলবেন আমাকে ফেসবুকে অ্যাড করে নাও, অ্যাড করে এখানে ইউজার নেমটা দিয়ে দাও, সরি হ্যাঁ অ্যাড ফার্স্টে আমাকে অ্যাড করে নাও, তারপরে আমার ওই ইউজার নেমটা এখানে দিয়ে দিয়ে অ্যাসাইন করে দাও আমাকে, ঠিক আছে। অথবা তুমি এটা করতে পারো, আমার বিজনেস আইডি, বিজনেস ম্যানেজার আইডিটা আমি তোমাকে দিচ্ছি, এই যে আমার বিজনেস ম্যানেজার আইডি, ঠিক আছে। এই দেখো আমার বিজনেস ম্যানেজার আইডি, আমি এটা এই যে বিজনেস ম্যানেজার আইডি কোনটা, সরি এই যে এইটা আর কি, এই যে এইটা মানে এই যে লেখা থাকে, হ্যাঁ, মানে এই যে বিজনেস ম্যানেজার আপনি যখন যাবেন তখন সবার উপরে ইউআরএল এর এখানে বিজনেস আইডি লেখা থাকে, এখানে ইকুয়াল টু বিজনেস আইডিটা এই যে দেখা যাচ্ছে। তো আপনার ক্লায়েন্ট আপনাকে অ্যাক্সেস দিবে, আপনার বিজনেস আইডিটা ক্লায়েন্টকে দিতে হবে। তো এইটা দিয়ে আপনি সুন্দর করে এখানে পেস্ট করে অ্যাসাইন করে দিলে আপনার হচ্ছে অ্যাক্সেসটা চলে যাবে, ঠিক আছে। তো তারপর তার কাছে একটা নোটিফিকেশন যাবে আর কি, মেইলে অথবা আপনার হ্যাঁ মেইলে এবং ফেসবুকে নোটিফিকেশনের ওইখানে একটা নোটিফিকেশনে যাবে। তো সেক্ষেত্রে ওইখান থেকে সে কনফার্ম করলে তার অ্যাক্সেসটা সে পেয়ে যাবে, তাই না? মানে মানে আপনি অ্যাক্সেসটা পেয়ে গেলেন, যাকে হায়ার করবে সে অ্যাক্সেসটা পেয়ে যাবে। তো তো এইখান থেকে অ্যাক্সেসটা পেজের অ্যাক্সেস, তারপরে অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসও দেওয়া যায়। হ্যাঁ, এই যে ওপেন ইন নিউ ট্যাব করলাম, এই যে অ্যাকাউন্টসের এখানে মনে করেন আপনার আপনাকে হায়ার করবে অ্যাড অ্যাড চালানোর জন্য, ফেসবুকের অ্যাড ট্যাড রান করার জন্য। তো সেক্ষেত্রে তাকে অ্যাড অ্যাকাউন্টে গিয়ে অ্যাক্সেস দিতে পারবে, সে অ্যাক্সেস দিতে পারবে। সেম সিস্টেম ওই যে বিজনেস আইডি বা ফেসবুক ইউজার নেম টেম দিয়ে আপনার অ্যাক্সেসটা দিতে হয়, খুব ইজি। হ্যাঁ, সেক্ষেত্রে ফার্স্টে ওই যে অ্যাড করে নিতে হয় আর কি ওই পার্সনকে ফেসবুকে, ঠিক আছে। তো আপনার এই যে দেখেন আমরা এই যে এখান থেকে আবার এখানে আমরা অ্যাড অ্যাকাউন্ট না থাকলে এখান থেকে আবার অ্যাড অ্যাকাউন্ট করে নিতে পারি। এই যে অ্যাড অ্যাড অ্যাকাউন্ট, মানে এখানে দেখা গেল কোনো অ্যাড অ্যাকাউন্টই নাই, তাহলে অ্যাক্সেস দিবে কিভাবে? ফার্স্টে অ্যাড অ্যাকাউন্টে এখান থেকে ক্লিক করে ক্লায়েন্ট ফার্স্টে অ্যাড অ্যাকাউন্ট এখান থেকে অ্যাড করে তারপরে সে অ্যাড অ্যাকাউন্টটা সিলেক্ট করবে। এই দেখেন সিলেক্ট করলাম, তারপরে এখান থেকে এখান থেকে আপনার হচ্ছে অ্যাক্সেসটা দিয়ে দিবে।
এখানে আচ্ছা এখানে অ্যাড অ্যাকাউন্ট অ্যাক্সেস এখানে যাবে। তারপরে এখানে এই দেখেন search by name or I D, এখানে আপনার নাম অর আইডি দিয়ে সার্চ করলে আপনার অ্যাসাইন করে দিতে পারবে। ইউজার নেম বা আপনার হচ্ছে তার শুধুমাত্র ফেসবুকের নামটা দিয়েও সার্চ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই তাকে ফেসবুকে অ্যাড করে নিতে হবে, তাই না? ক্লায়েন্টকে অবশ্যই আপনাকে ফেসবুকে অ্যাড করে নিতে হবে এইরকম এইভাবে অ্যাক্সেস দিতে হলে, অথবা বিজনেস আইডির অ্যাক্সেসটাও দিয়ে দেখতে পারে। হ্যাঁ, আপনার কি বলে, হ্যাঁ বিজনেস আইডির অ্যাক্সেসটা কোনটা, এই যে উপরের এই বিজনেস আইডির অ্যাক্সেসটা দিবে। এই দুইভাবে আপনার অ্যাক্সেসটা দিতে পারবে, তাই না? দুইটাই মাথায় রাখবেন। দিয়ে অ্যাক্সেস আপনার অ্যাসাইন করে দিলে তার কাছে নোটিফিকেশন যাবে, অ্যাকসেপ্ট করে দিলে হয়ে যাবে। তারপরে আর কি কি আছে দেখেন, বিজনেস অ্যাসেটস, আচ্ছা এটা বাদ, আর কিছু এখান থেকে আর কোনো অ্যাক্সেস ম্যাক্সেস, মেনলি এই দুইটার অ্যাক্সেসই দেয়। হ্যাঁ, আর হচ্ছে আর আরেকটা অ্যাক্সেস আছে, সেটা হচ্ছে যেখানে আরো ক্যাটালগের অ্যাক্সেস দিতে পারে, তাই না? অনেক সময় ক্লায়েন্টরা অনেক অ্যাডভান্স হয়, এসব টেকনিক্যাল বিষয় অনেক ভালো বোঝে, তারা মনে করেন আপনাকে আপনাকে যেখানে ক্যাটালগে মানে ক্যাটালগের অ্যাড ট্যাড রান করা লাগবে, জাস্ট তাকে বলবেন যে ক্যাটালগের অ্যাক্সেসটা দাও, তো অ্যাক্সেস দিয়ে দিবে। তারপরে হচ্ছে আপনার এই পিক্সেলের অ্যাক্সেস দিতে পারবে, ডাটা সেটস এর অ্যাক্সেস দিতে পারবে, পিক্সেলের কাজ যখন করা লাগবে তখন এইগুলোর অ্যাক্সেস দিতে পারবে আর কি। হ্যাঁ, আরও কিছু অ্যাক্সেস বিষয় আছে, সেগুলো আপনারা আসলে না বললে না বললে চলবে আর কি। মেনলি এগুলোর অ্যাক্সেস আমি দেখাচ্ছি না, এই এই বিষয়গুলো নিচে যেগুলো বললাম ক্যাটালগ, পিক্সেল, ডাটা সেটস, এগুলো ভাই আপনি যখন ক্যাটালগের কাজ টাজ করবেন তখন এই বিষয়গুলো বুঝতে পারবেন যে ক্যাটালগ কি, ডাটা সেট কি, পিক্সেল কি, তাই না? তো তখন হচ্ছে এই বিষয়গুলো বুঝবেন এবং এই বিষয় নিয়ে ঘাটাঘাটি করলে এই অ্যাক্সেস বিষয় নিয়েও আপনাকে ঘাটাঘাটি করতে হবে, তখন তখন আপনি এই বিষয়গুলো জেনে নেবেন আর কি। তারপর আমি বললাম যে এখান থেকে অ্যাক্সেস দেওয়া যায়, হ্যাঁ এই অ্যাক্সেস মূলত এখান থেকে দেওয়া যায়। তো এখন অ্যাক্সেস কি জন্য দেয়া লাগে ভাই, এগুলো ডাটা সেটসের এই পিক্সেল ক্যাটালগের আমি এইগুলো নিয়ে ডিরেক্ট অত কথা বলতেছি না, বাট প্রয়োজন হয় হ্যাঁ অ্যাক্সেস দেওয়ার। আচ্ছা, তো এই হচ্ছে মানে মেনলি দুইটা ওয়ে আর কি অ্যাক্সেস দেওয়ার। আপনার ডিরেক্ট মানে একবারে সব কিছুর অ্যাক্সেস একবারে দেওয়া যায়, অথবা আলাদা আলাদাভাবে সিঙ্গেল বাই সিঙ্গেল, মানে আপনার ওই যে page, ad account, data sets আলাদা আলাদাভাবে অ্যাক্সেস দেওয়া যায়, আবার সব কিছু একসাথে করে অ্যাক্সেস দেওয়া যায়। দুইটা ওয়ে আমরা দেখলাম, তাই না? তো এই হলো অ্যাক্সেসের আদ্যপান্ত, ফেসবুক অ্যাডের অ্যাক্সেসের, ফেসবুকের এই অ্যাক্সেসের আদ্যপান্ত আমরা কিন্তু জেনে নিলাম, ঠিক আছে। আবার অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই ফেসবুক প্রোফাইলের অ্যাক্সেস দেওয়া যায় নাকি, হ্যাঁ ফেসবুকের মেন প্রোফাইলের। না ভাই, ফেসবুকের মেন প্রোফাইলের অ্যাক্সেস দেওয়ার অপশন নেই, শুধুমাত্র আপনি পেজের অ্যাক্সেসগুলো দিতে পারবেন, যেগুলো পেজ। এখন আবার অনেকে প্রফেশনাল মোডে গিয়ে আপনার ওই যে কি বলে একটা ওইখানে একটা পেজের মতো দেখায়, ওইটারও অ্যাক্সেস দিতে পারবেন না আপনি কাউকে, ক্লায়েন্ট আপনাকে দিতে পারবে না, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।